অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। কাউকে কপি করতে বলে নাই, ছন্দে ছন্দে ভিডিও বানানোর।
বিল্লাল ভাইয়ের মতো কিভাবে আপনারা সুন্দর ভয়েস দিয়ে ভিডিও করবেন। আপনার ভয়েস ভালো না, আপনি চাইলে এই ভিডিওতে আপনার ভয়েসটাকে ক্লিয়ার স্মুথ করতে পারবেন, ঠিক আমার মতো। জাস্ট এক ক্লিকে নয়েজ ক্লিয়ার করতে পারবেন। আপনি যেখানেই বসে ভিডিও করেন না কেন, যেখানেই বসে ভিডিও রেকর্ড করেন না কেন, আপনি এক ক্লিকেই ভিডিও নয়েজ রিমুভ করতে পারবেন। আর আমি আজকে এটা দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার ভিডিওর ভয়েসটাকে রিমুভ করবেন, নয়েজ, পিছনে যে নয়েজটা আছে। আমি যেখানে ভিডিওটি তৈরি করতেছি, শুট করতেছি, পিছনে কিন্তু অনেক ফ্যানের আওয়াজ আছে, বাসার আওয়াজ আছে, বিভিন্ন বাইরে সোশ্যাল সাইটের বিভিন্ন আওয়াজ কিন্তু এখানে আসতেছে। তারপরেও এইসব আওয়াজ কিন্তু আমার ভয়েসে আসতেছে না। তার একটাই কামাল, সেটা হচ্ছে এডিটিং। আপনি যদি নয়েজ কালেকশনটাকে রিমুভ করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা এডিটর, ভয়েস এডিটর হয়ে যেতে পারবেন। তো চলুন আমি এক চমকে দেখিয়ে দেবো কিভাবে আপনি রাস্তার পাশে ভিডিও করতে পারবেন, সব জায়গায় ভিডিও করতে পারবেন, কোনো প্রকার নয়েজ আসবে না। আমি একটা উপায় আপনাদেরকে দেখাই। এই যে আমি এখন ভিডিও করতেছি, আমার ভিডিওর পেছনে কিন্তু অনেক প্রচুর নয়েজ আসতেছে, বিশ্বাস হচ্ছে না? চলুন আমি দেখিয়ে আসি। এখন দেখুন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণ নয়েজ আসতেছে, অর্থাৎ ফ্যান চলতেছে, রুমের আওয়াজ আসতেছে, বাইরের আওয়াজ আসতেছে, সব জায়গার আওয়াজ মিলিয়ে কিন্তু পিছনে অনেক পরিমাণ একটা নয়েজ আসতেছে। তো এটার জন্য কিন্তু একটা ভয়েসের বিকৃতি ঘটতেছে। তো কিভাবে অনেক সুন্দর কোয়ালিটির একটা ভয়েস নিয়ে আসবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আর এই অ্যাপ্লিকেশনটি আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। অলরেডি এই ভিডিওর কমেন্ট সেকশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে প্রেস করলেই সাথে সাথে আমাদের টেলিগ্রামে এসে সাবস্ক্রাইব করতে পারবেন। টেলিগ্রামে এসে সাবস্ক্রাইব করুন, তাহলে সমস্ত আপডেট এখানে আপনারা সবার আগে পেয়ে যাচ্ছেন। তো অ্যাপ্লিকেশনটি হচ্ছে আমাদের ক্যাপকাট। এই ক্যাপকাটটি যদি আপনাদের থাকে তাহলে আপনারা নয়েজ কালেকশনটাকে রিমুভ করতে পারবেন। কিভাবে? ধরুন এখান থেকে আমি ক্যাপকাটটা ওপেন করলাম। ক্যাপকাট ওপেন করার পরে নিউ প্রজেক্ট আসবে, নিউ প্রজেক্টে একটি ক্লিক করলাম। আর যাদের ক্যাপকাটের ডাউনলোড সমস্যা বা নেটওয়ার্কের ইরো আসতেছে, আমাদের এই ক্যাপকাট ইউজ করতে পারেন, সরাসরি আমরা টেলিগ্রামে দিয়ে দিব। নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা সরাসরি বিল্লাল ভাইয়ের ভিডিওটি দিয়ে দেবো, কারণ বিল্লাল ভাইয়ের ভিডিও দিয়েই কিন্তু আমরা ভয়েসটাকে রিমুভ করব। তো এখান থেকে অ্যাড অপশনে একটা ক্লিক করলাম। এখন আমি নিজে নিজে একটা ভয়েস দিব, যে ভয়েসটাকে আপনারা প্রচুর পরিমাণে নয়েজ পাবেন এবং ওই নয়েজটাকে আমি রিমুভ করে দেখাবো কিভাবে। বিল্লাল ভাইয়ের এইখানে ভিডিওটি নিয়ে আসার পরে আমি এখান থেকে ক্লিপ অপশনে ক্লিক করে বিল্লাল ভাইয়ের ভয়েসটাকে রিমুভ করে দিলাম, অর্থাৎ বিল্লাল ভাইয়ের ভয়েসটা স্টপ করে দিলাম। এখন এই ভিডিওতে আমার একটি ভয়েস আমি দিয়ে দেখাবো। তো চলুন আমার ভয়েসটা আমি দিয়ে দেখাচ্ছি, আর পিছনে নয়েজ আছে ওইটাকে আমি লাইভ রিমুভ করে দেখাচ্ছি। তো এই ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য সরাসরি আপনারা অডিও সেকশনে একটা ক্লিক করবেন। এই অডিও সেকশনে ক্লিক করার পরে আপনারা রেকর্ড অপশনে একটা ক্লিক করে এই রেকর্ডটা চালু করে দিবেন। এখন রেকর্ডটা চালু হবে আর আমি একটা ভয়েস তো এটাকে স্টপ করে নিলাম। এখন এই ভয়েসটাকে আমি নয়েজটা রিমুভ করে দেখাবো। আমি একটু আগে যে ভয়েসটা দিয়েছি এই ভয়েসটা শুনলে আপনারা বুঝতে পারবেন আমার পিছনে কিরকম পরিমাণ নয়েজ আসছে। আমি ভয়েসটাকে প্লে করে দিই, তবে ভয়েসের উপরে একটি ক্লিক করে আমরা এখান থেকে ভলিউম অপশনে একটা ক্লিক করে দেবো, যাতে ভলিউমটা আমি 1000% বাড়িয়ে দিতে পারি। তো ভলিউমটা বাড়িয়ে দেওয়ার পরে আমরা এখন এই ভয়েসটাকে ক্লিক করে শুনবো যে ভয়েসটা কেমন হচ্ছে।
রাখো, ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া। এই ভয়েস।
বুঝতেই পারলেন আমার পিছনে কিরকম পরিমাণ নয়েজ আসতেছে। এখন এই নয়েজটাকে রিমুভ করার জন্য সর্বপ্রথম আমরা প্রপারলি একটা ভিডিও করব, তার জন্য এইখান থেকে টেনে আমরা ভয়েসটাকে প্রথম নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ভয়েসের উপরে একটা ক্লিক করে আমরা চলে যাব ম্যানুয়াল বারে। ম্যানুয়াল বারে যাওয়ার পরে নিচের দিকে পেয়ে যাচ্ছি আমরা সরাসরি নয়েজ এডিটেশন। নয়েজের উপরে একটা ক্লিক করে এটাকে আমরা সরাসরি অন করে দেবো।
ঝড় হলে
অন করে দেওয়ার পরে টিক চিহ্ন তুলে দেবো। দেওয়ার পরে আমাদের 80% নয়েজ কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন 80% নয়েজ রিমুভ হলে তো হবে না, আমাদের 100% নয়েজ রিমুভ হতে হবে। এক কথা আমি যেটা বলেছিলাম সেটাই করে দেখাবো, শুধুমাত্র আপনার কথা ছাড়া বাইরের কোনো সাউন্ড আপনি ভয়েসে পাবেন না। তো এই ভয়েসটা আমি যদি এখন প্লে করি তারপরেও কিছু আওয়াজ আসে, আবারও শুনুন।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া। এই
আশা করছি এই ভয়েসের পিছনে আপনারা 20% নয়েজ পেয়েছেন। এখন আমি যে বিষয়টি দেখাবো এটি হচ্ছে 100%, অর্থাৎ এক কথা ভাই বলতে গেলে আপনার ভিডিওর পেছনে একমাত্র আপনি যে কথা বলছেন এই ব্যতীত পেছনের কোনো সাউন্ড আপনার ভিডিওতে উঠবে না। এটা করার জন্য আপনাকে অবশ্যই 1000% আপনার নয়েজ কালেকশন রিডাকশনটা অফ করতে হবে। তার জন্য আমরা এই ম্যানুয়াল বারগুলো এভাবে টেনে আমরা প্রথমে নিয়ে আসবো। আনার পরে এখানে আমরা কিন্তু একটা ভয়েস নামে একটা অপশন পাবো, মাইক অপশন, এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করা হয়ে গেলে আমাদের কাছ থাকবে এটাকে অন করা। আমরা যেভাবে অন করছিলাম সেম টু সেম এটাকে আমরা এভাবে অন করে দেব। অন করে দেওয়ার পরে 100% চার্জ আসবে, অর্থাৎ 100% এখানে হবে। 100% হয়ে যাওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু রেডি হবে 100%। তবে রেডি হওয়াতে গেলে কিন্তু 100% হওয়ার পরে আমাদের কাছ থাকবে এইখানের যে রেডিয়েশন যে দাগটা আছে, অর্থাৎ নয়েজ ক্লিপ আপ, অর্থাৎ এই যে clean up, noise clean up অপশনে একটা ক্লিক করে এটাকে আমাদের এই যে 100% করে দিতে হবে। 100% করে দেওয়ার পরে এখানে আমাদের 100% ভয়েস চেঞ্জিং হচ্ছে, অর্থাৎ আমাদের নয়েজটাকে রিমুভ করতেছে। নয়েজটাকে রিমুভ করে সরাসরি আমাদের যে মেন ভয়েসটা আছে শুধুমাত্র ওই মেন ভয়েসটা ফুটিয়ে তুলবে। তো দেখুন এখন আমরা এইখান থেকে টিক চিহ্ন দিয়ে দিলাম। এখন আমরা শুধুমাত্র এই ভয়েসটাকে প্লে করে শুনবো আমাদের ভয়েসটা কেমন আসে। তার জন্য আমরা এই ভয়েসটাকে প্লে করব। তো সরাসরি আমি আমার মাউস স্পিকারটা অন করে দিলাম। দেওয়ার পরে আমার যে এইখানের যে ভিডিওটি আমি প্লে করলাম, ভালো করে শুনুন।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
এই ভয়েসটাকে আমি এখন পিছনের যে নয়েজ আছে নয়েজটাকে ক্লিয়ার করে।
তো আশা করছি তোমরা বুঝতে পারছো এবং সবাই কিন্তু বুঝতে পারছো ভিডিওটি থেকে আমি নয়েজটাকে একদম 100% রিমুভ করছি। আর এটা দেখে অনেকে উপকারিত হয়েছেন যারা রোড ঘাটে ভিডিও করেন বা বিভিন্ন জায়গায় শব্দ হয় ভিডিও করে নয়েজ আসে প্রচুর পরিমাণ। আর এখন কথা হচ্ছে সব ক্যাপকাটে কিন্তু আপনি এই অপশনগুলো অ্যাভেলেবেল পাবেন না। এই ক্যাপকাটটা পেতে হলে আমাদের টেলিগ্রামে নক করতে হবে, কমেন্ট করতে হবে, ইনবক্সে আসবেন, যে কারোর কাছে পাবেন, বা আমরা কিন্তু উপরে আমাদের এই ক্যাপকাট গুলো দিয়ে রাখছি, আপনারা একটু উপরে গেলে আমাদের এই ক্যাপকাট প্রো ভার্সন গুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রতিনিয়ত আপডেট দিই, আপডেট গুলো আপনারা ফলো করবেন। আর যেভাবে নয়েজটাকে আমি রিমুভ করলাম, এখন এই ভিডিওটাকে আমি সরাসরি কেটে সেভ করে নিব। এই ভিডিওটাকে সেভ করার জন্য আপনারা যে ফুল নয়েজ কালেকশন পেলেন, এখন অনেকের ভয়েস খারাপ, এটা আমাকে অনেকে জিজ্ঞেস করছে ভাই আমার ভয়েস আমি দিচ্ছি বাট ঘের ঘের আওয়াজ আসতেছে, ভয়েস ভালো হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, তার জন্য কি করব? ভয়েসের উপরে ক্লিক করবেন, এখান থেকে চলে আসবেন আপনারা ইফেক্ট অপশনে, ভয়েস ইফেক্ট একটা অপশন আছে দেখবেন, এই যে অডিও ইফেক্ট, এই অডিও ইফেক্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। অডিও ইফেক্টে একটি ক্লিক করলে এখানে আপনারা ভয়েস চেঞ্জিং পাবেন, তারপর এখানে সং পাবেন। ভয়েস চেঞ্জিং অপশনে ক্লিক করে আপনি চাইলেই আপনার ভয়েসটাকে চেঞ্জ করতে পারবেন। যেমন আমি চেঞ্জ অপশনে ক্লিক করে একটা ভয়েসের উপরে ক্লিক করলাম,
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
আমি আবারও একটি ভয়েসের উপরে ক্লিক করলাম, দেখতে পাবেন ভয়েসটা কিন্তু চেঞ্জ।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা।
লড়তে লড়তে ক্লান্ত।
তো এভাবে আপনারা চাইলে আপনাদের ভয়েসটাকে চেঞ্জ করে নিতে পারবেন। এইভাবে সেম টু সেম আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এইভাবে আপনারা চেষ্টা করবেন। আপনাদের পিছনে ভাই এক কথা বলতে গেলে আপনার ভয়েস ছাড়া পেছনে কোনো প্রকার শব্দ উঠবে না। আপনি পেছনে যদি মানে এক কথা অনেক শব্দ হয় তারপর ওই শব্দ কিন্তু উঠবে না। আমি যে প্রসেসে আপনাদের নয়েজ রিমুভ দেখালাম। এই ভিডিওটাকে সেভ করার জন্য আপনারা সরাসরি এক্সপোর্ট এই অপশনে একটা ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে এইখান থেকে আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন এই ভিডিওটা আমি প্লে করে শোনাবো যে ভিডিওটি কেমন হয়েছে।
ঝড় হলে দমে যেও না, চোখ রাখো দূরের তারা, লড়তে লড়তে ক্লান্ত হলে সফলতা দেবে সাড়া।
দেখতেই পেলেন ভিডিওটি কিন্তু অনেক চমৎকার ভিডিও হয়েছে। আমি ডান অপশনে ক্লিক করে আবারও ওপেন সেকশনে ক্লিক করে দিলাম। তো আশা করছি একদম সেম টু সেম উপায়ে আমি ভিডিওটি দেখাতে পারছি। আর যদি উপকৃত হয়ে থাকেন লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন আছেন বা আগের চ্যানেল অডিয়েন্স আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।